এরা যে কাউন্সিলর নাকি কাজ করে না বলে একটা অভিযোগ আছে, আপনার কাউন্সিলর কাজ করে কি?
না, তাইনের তো আমরা যখন দরকার পড়ে সব রকমের কাজ টাজ করে, দরকার পড়লে কাজ টাজ করে। আমরাও দেখছি মিডিয়ার ভিতরে, তাইনের শুনছি শিখানি টিকানি হইছে বলে কিছু, তাও কয়ে দিছে আর কি কথাটা। কিন্তু এমনি আমরা মামারে যখনই ডাক দিই, যখনই কিছু হয়, আমরা সবসময় পাই।
তো আমরা সোশ্যাল মিডিয়াতে দেখার সঙ্গে সঙ্গে আমি ওনার সাথে যোগাযোগ করলাম, আমরা এলাকার কিছু লোক মিলে। তো তাইনে বলে কইছে, "না, আমরা তো ক্যামেরা না করছি, ক্যামেরা করতো, রেকর্ডিং করতো।" তারপরে রেকর্ডিংটা করে নিয়েছে। তাইনে কইছে, "আমি তো জানি না, লুকায় কোন সময় করে নিয়েছে, আমি তো কইতে পারি না।" শিখাই দিছে। শিখানোর পরে তাইনে করছে, কিন্তু যে সময় ক্যামেরাটা করতেছে, তাইনে আবার না করছে, তাইনে হাত দিয়েছে, "না করেন না, করেন না।" তারপর মনে কইছে বলে, "না, কিছুই তো না থাকে, এটা আমরা এমনি করতেছি।" হয়তো বা কোনো লোভ টোপ দিছে, হয়তো বা এমন কিছু।
তারা কারা?
তারা বিজেপি দলেরই, তারা দলের দুর্নাম করে।
আপনার এলাকায় তাহলে কাউন্সিলর পুরা কাজ করে?
হ্যাঁ, সব কাজ টাজ করে, সব কিছুই দেখে তারা।